হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাচ্ছি একটা সিথি লং কার্লি চুল। এই যে কার্লি চুল, সিথি লং কার্লি চুল, পোড়া মাথার পোড়া মাথার চুল। এটা ক্যাপ সিস্টেম, এই যে ক্যাপ, ভিতরে ক্যাপটা এই যে, আর এই যে বেল্ট সিস্টেম, এটা পিছনে লাগাই দিলে যার মাথায় যতটুকুন লাগবে ফিটিং হয়ে লাগবে, টানাটানি করলে খুলে পড়বে না। সামনে এই যে সিথি আছে, সিথিটা একবারে অরিজিনাল চুলের সিথির মতো দেখায়, বোঝা যাবে না, পরলে একবারে বোঝা যাবে না যে নকল চুল পরা হয়েছে। এটা হচ্ছে সিথি কার্লি চুল। এই চুলটা অনেক সুন্দর, সিল্কি, হুম সিল্কি, পরলে অনেক সুন্দর দেখাবে। লং সিথি কার্লি চুল। যদি অর্ডার করেন অনলাইনে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানেও আসতে পারেন। অনলাইনে অর্ডার করলে আমরা দুই দিনের মধ্যে হাতে পৌঁছাই দিব। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা দুই দিনের ভিতরে হাতে পৌঁছাই দেব চুলটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।